তেলেগু অভিনেতা ও পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত কোটা শ্রীনিবাস রাও মারা গেছেন। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বার্ধক্যজনিত অসুস্থতায় আজ রোববার সকালে হায়দ্রাবাদের জুবিলি হিলসের ফিল্মনগরের নিজ বাসভবনে মৃত্যু হয় এই অভিনেতার। তার বয়স হয়েছিল 83 বছর। মাত্র 3 দিন আগেই উদযাপন করেছিলেন নিজের জন্মদিন। 4 দশকের বেশি সময় ধরে সিনেমায় সক্রিয় থাকা কোটা শ্রীনিবাস রাও তেলেগু, তামিল, কন্নড়, হিন্দি মোট চারটি ভাষায় 750টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিষেক ঘটে 1978 সালে তেলেগু ছবি প্রাণম খরিদু র মাধ্যমে। খলনায়ক, কমেডি কিংবা পার্শ্বচরিত্র, সব ধরনের চরিত্রেই ছিলেন সমান দক্ষ। 2005 সালে বলিউডে অভিষেক ঘটে রামগোপাল ভার্মার সরকার ছবিতে সিলভার মণি চরিত্রের মাধ্যমে। তার কিছু উল্লেখযোগ্য ছবি হল আহা না পেল্লান্তা, প্রতিঘাতনা, খাইদি নাম্বার 786 ও শিবা। অসাধারণ অভিনয় তাকে এনে দেয় পদ্মশ্রী 2015, 9টি নন্দী অ্যাওয়ার্ড সহ বহু সম্মাননা। রাজনৈতিক অঙ্গনেও সক্রিয় ছিলেন তিনি। 1999 সালে বিজয়ওয়াড়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন 2004 পর্যন্ত। শ্রীনিবাস রাওয়ের মৃত্যুর খবরে শোকস্তব্ধ তেলেগু চলচ্চিত্র জগৎ। সহকর্মী, ভক্ত ও রাজনৈতিক নেতারা শ্রদ্ধা জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিনেতা বিষ্ণু মাঞ্চু এক্সে লিখেছেন, শব্দের ঊর্ধ্বে এক কিংবদন্তি। শ্রীকোটা শ্রীনিবাস গারুর মৃত্যু আমার হৃদয় ভারাক্রান্ত করেছে। একজন অসাধারণ অভিনেতা, বিরল প্রতিভাধর মানুষ, যিনি প্রতিটি চরিত্রকে প্রাণ দিয়েছেন অনন্য দক্ষতায়। আমি তার সঙ্গে অনেক ছবিতে কাজ করেছি, তার অভিনয় দেখে বড় হয়েছি। তার শিল্প, হাসি, আত্মা আমাদের মাঝে বেঁচে থাকবে।